জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস চার দিনের বাংলাদেশ সফর শেষে ষোলো মার্চ সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে ঢাকা ত্যাগ করেন। তার বিদায়ের সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান। তারা জাতিসংঘ মহাসচিবকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানান। ঢাকা ত্যাগের আগে জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন। এ সময় তারা বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। জাতিসংঘ মহাসচিবের এই সফরকালে তিনি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠকও করেন। এছাড়াও তিনি কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শন করেন এবং প্রায় এক লাখ রোহিঙ্গাদের সঙ্গে রমজান সংহতি ইফতার ভাগাভাগি করেন। গুতেরেস জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য, রাজনৈতিক নেতা, বাংলাদেশি যুবক এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে গোলটেবিল আলোচনায় অংশ নেন। এই আলোচনায় বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রক্রিয়া, রোহিঙ্গা সংকট এবং বৈশ্বিক বিভিন্ন ইস্যু নিয়ে মতবিনিময় হয়। জাতিসংঘ মহাসচিবের এই সফর রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও জোরালো ভূমিকা প্রত্যাশা করছে। তিনি রোহিঙ্গা শিবিরে মানবিক পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ করেন এবং তাদের প্রত্যাবাসন ও স্থায়ী সমাধানের প্রয়োজনীয়তা তুলে ধরেন। গুতেরেসের সফর বাংলাদেশ ও জাতিসংঘের মধ্যে বিদ্যমান সহযোগিতাকে আরও গভীর করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। তার বিদায়ের মধ্য দিয়ে এই গুরুত্বপূর্ণ সফরের সমাপ্তি হলেও রোহিঙ্গা সংকট ও অন্যান্য বৈশ্বিক ইস্যুতে তার ভূমিকা অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।